চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আমার চ্যানেলে নতুন ও পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। দেখুন, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুঁই মিটুলি রেসিপি। শীতের দিনে এই পুঁই মিটুলি রেসিপিটি বেশ ভালো লাগে খেতে। আর এই পুঁই মিটুলিটি শীতের দিনেই বেশ ভালো পাওয়া যায় বাজারে, একদমই অ্যাভেলেবেল। আর এই শীতের ছাড়া কিন্তু এই পুঁই মিটুলিটা বিশেষ করে পাওয়া যায় না। আর শীতের দিনে এরকম করে পুঁই মিটুলি রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। তার জন্য দেখুন, পুঁই মিটুলিগুলো আমি কিন্তু কেটে নিচ্ছি। পুঁই মিটুলি এটা হচ্ছে পুঁই গাছের ফল, মানে ফুল, এখনো ফল হয়নি, এটা ফুল। এই ফুলের থেকে আস্তে আস্তে ফল হবে, আবার ফলগুলো পাকলে সেই থেকেই চারা হবে। পাকাটাও কিন্তু বেশ খেতে ভালো লাগে। দেখুন, এরকম করে আমি কেটে নেব। দেখুন, কেটে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর পুঁই মিটুলিটা আমি আমার প্রয়োজন মতো নিয়েছি, আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারবেন। আর এখানে যা যা সবজি লাগবে আমি সেইগুলোও নিয়েছি। শীতের কিছু সবজি যে মূলো, সিম, আলু, কুমড়ো, বেগুন দিয়ে দিয়েছি। এগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে যে আমি জিরে আর সর্ষে নিয়েছি, এক চা চামচ জিরে আর এক চা চামচ সর্ষে, এটা আমি শিলে বেটে নেব। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল আমি দেখুন দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দেখুন দুটো শুকনো লঙ্কা আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়ন। দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ড আমি নেড়ে নিচ্ছি। এখানে প্রথমে আমি দিয়ে দিচ্ছি দেখুন আলু। আলু আর মূলোটা প্রথমে দেব, কারণ আলু আর মূলোটা হচ্ছে সব থেকে বেশি সবজি। আমি বড় সাইজের একটা আলু দিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতন সব কিছু দিয়ে নেবেন। এবার আলু আর এই মূলো দিয়ে আমি আঁচ মাঝারি রেখে দু মিনিট ভেজে নেব। দু মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা কুচানো পেঁয়াজ। এই পেঁয়াজটা দিয়ে আমি আলু আর মূলোর সঙ্গে আরো দু মিনিট ভেজে নেব। এতে পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে, আলুটা বেশ ভালোভাবে ভাজা হয়ে যাবে একই সঙ্গে। এখানে কিন্তু আঁচ মাঝারি রেখেই ভাজবো। এখানে নুন হলুদ কিছুই কিন্তু এখন দেব না। পেঁয়াজ দেওয়ার পর আরো দু মিনিট ভেজেছি। এবার বাকি সবজিগুলো দেখুন আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। বাকি সবজিগুলো দিয়ে এবার এটার সঙ্গে ভালো করে আবার মিশিয়ে এক মিনিট ভেজে নেব। যেহেতু সিম, কুমড়ো, বেগুন এগুলো কিন্তু নরম, এগুলো আর বেশি ভাজার দরকার নেই, এক মিনিট ভেজে নিলেই হবে। সবজিগুলো দিয়ে এক মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। হাফ ইঞ্চি আদা আর চার থেকে পাঁচ কোয়া রসুন আর আছে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি। আমি কাঁচা লঙ্কা ঝালেই রান্না করবো, তাই আমি কাঁচা লঙ্কাই দিয়েছি। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন।
তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। আমি ঝাল আমার পছন্দ মতো দিয়ে নিয়েছি। দিয়ে দেখুন ভালো করে কিন্তু একবার মিশিয়ে নিয়েছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত আরও এক থেকে দু মিনিট আমি একটু ভেজে নেব। দু মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলেও চলবে। আমি শুধু জাস্ট কালারের জন্য দিয়েছি। দিয়ে সমস্ত মশলাগুলো দিয়ে আবার ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের কাছে এটাই আমার একান্ত অনুরোধ। আর বেল নোটিফিকেশনটি, বেল আইকন নোটিফিকেশনটি অন রাখবেন, যখন আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। এবার আমি এখানে একটু ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে আরও দু থেকে তিন মিনিট একটু কষে নেব। দু মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিচ্ছি। নিয়ে এবার যে পুঁই মিটুলিগুলো কেটে ধুয়ে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে আবার সব সবজির সঙ্গে মশলার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে কিন্তু এবার থেকে ঢাকা চাপা দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে, আঁচ মাঝারি একটু লোতে রেখে, যেন সবজি পুঁই মিটুলি ভালোভাবে সিদ্ধ হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে। দেখুন এটা রান্না করলে কিন্তু আরও কমে যাবে যখন সিদ্ধ হয়ে প্রত্যেকটা সবজি ভালোভাবে মজে যাবে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেল। এবার আমি আবার কিন্তু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে এবার তিন চার মিনিট রান্না করব। চার মিনিট পর ঢাকাটা দেখুন সরিয়ে নিচ্ছি। ঢাকা সরিয়ে মাঝে একবার কিন্তু আমি নেড়ে দিয়েছি। দেখুন সবজিগুলো কি সুন্দর সিদ্ধ হয়েছে আর মিটুলিগুলো কালার চেঞ্জ হয়ে গিয়েছে সিদ্ধ হয়ে। এবার এখানে আমি অ্যাড করে দেব এক চা চামচ চিনি। যেহেতু এখানে বিভিন্ন রকম শীতের সবজি পুঁই মিটুলি দিয়ে তৈরি করছি, তাই একটু চিনি কিন্তু দিতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতো বা পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। দেখুন সবজি থেকে বেশ ভালো জল ছেড়েছে আর সবজিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়েছে। এই দেখুন প্রত্যেকটা মূলোটাও একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এই যে জিরে আর সর্ষে বাটা, বেটে একটু জল দিয়ে আমি গুলিয়ে রেখেছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি। যেহেতু শিলে বেটেছি একদম শুকনো শুকনো হয়েছিল, তাই একটু জল দিয়ে গুলিয়ে রেখেছি যে কড়াইতে দিতে সুবিধা হবে তাই।
এবার আমি এখানে কিন্তু আর ঢাকা চাপা দেব না, ঢাকা চাপা ছাড়াই আরও তিন চার মিনিট কিন্তু আমি রান্না করে নেব। দেখুন আমার কিন্তু পুঁই মিটুলি রান্না কমপ্লিট। এবার আপনারাও একবার আমি যেভাবে এই পুঁই মিটুলি রেসিপিটি তৈরি করলাম আপনারা একবার করে খেয়ে দেখবেন। আপনারা ইচ্ছা করলে গরম গরম ভাতে তো মানে দারুণ লাগে খেতে, চাইলে আপনারা রুটির সঙ্গেও খেতে পারেন। আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কীরকম লেগেছে। পুঁই মিটুলি রেসিপিটি কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। আর এই পুঁই মিটুলিটি কিন্তু এই শীতের দিনেই পাওয়া যায়, অন্য দিনে কিন্তু পাওয়া যায় না। দেখুন রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আপনাদের কাছে এই পুঁই মিটুলি রেসিপিটি কীরকম লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন আর একটা লাইক দেবেন। রেসিপিটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসব নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।